সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে দেখো একটু সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়ার পরে তখনও দেখছি যে সূর্যটা মেঘের আড়ালে বার নিভছে, বের হচ্ছে। তো এরকমটাই মানে চাঁদ, রাত্রে চাঁদ যেরকম হয় না যে মেঘ মানে সরে সরে গেলে, উড়ে উড়ে গেলে ঢাকা পড়ে যাচ্ছে, সেরকম সূর্যের সাথেও আজকে ঘটছে। তো এটা আমি একটু জানালার ফাঁক দিয়ে তুলেছিলাম যতটা দেখা যায়। আর এখানে দেখো ধানের বস্তাগুলোকে রেখেছে, এখান থেকে তিনটে বা চারটে ধানের বস্তা নিয়ে যাবে। এগুলো হচ্ছে মিনিকেট, এটা বাড়ির, আমার বাবা নিজে চাষ করেছে। তো সেইগুলোই আর কি, ওগুলোকে নিয়ে যাবে, নিয়ে আসবে, ভাঙাতে নিয়ে যাবে, তো চাল করে নিয়ে আসবে। মা বললো যেহেতু এগুলোই খুব ভালো চাল, তো এগুলোই দেবো আর কি। সরু সরু ছোটো ছোটো মিনিকেট, একেবারে সুন্দর, বেশ সুন্দর, খুব ভালো লাগেও খেতে। আর আমার ছেলে এখনও পর্যন্ত শুয়ে আছে, তো ওকে ডাকলাম না, কারণ নিচে আমি একটু যাব। আর ওইখানে দেখছো এটা হচ্ছে একটা দাদুদের বাড়ি, সামনাসামনি আমাদের বাড়ির সামনে। তো ওদের বাড়িতে আজ কয়েকদিন থেকে রসুন কাটা চলছে, মানে ওই দাদুরা তিন ভাই, তো এক ভাইয়ের তুলছে আর এক ভাইয়ের তুলছে, এরকম করে করে রসুনগুলোকে কাটা হচ্ছে। আর আমি আগের দিন একটু সন্ধ্যা সন্ধ্যায় মানে স্নান হয়েছিল, তো তখন জামা কাপড়গুলো ধুয়েছিলাম আমার ভাইয়ের, আমার বাবুর। তো সেই জামা কাপড়গুলো দেখছি এখনও রয়ে গেছে, তো ভেজা রয়েছে আর কি। তো সেগুলোকে নিয়ে আমি ভাবছি একটু ছাদে যাব। আমারও একটা নাইটি রয়ে গেছে, গামছা রয়ে গেছে, ওগুলোকেও একটু ছাদে মিলে দেবো, কারণ আস্তে আস্তে রোদটা যেহেতু বের হবে, মনে হচ্ছে যেন কুয়াশাটা কাটিয়ে বের হবে আর কি। তো সেই ভেবেই গিয়েছিলাম। দেখো আরে উপরে একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ উপরটা অনেকটা পাতা পড়েছিল, সেজন্য মানে তুলসী গাছটা আছে যেহেতু, আর তুলসী পাতা পড়ে পড়ে ওই জায়গাটা জমা হয়ে যায়, মানে মরা পাতাগুলো ওখানেই পড়ে থাকে। আর মা যেহেতু সারাদিন নিচে কাজ করে, তো ওপরে উঠে এসে মানে কি বলবো, অতটা মানে যতটা পারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যতটা পারে। আমার তো মনে হয় আমরা ওইরকম কাজ করলে ঘর বাড়ির যত্নই নিতে পারতাম না। সেই তুলনায় মানে মা কাকিমা এখানে যারা আছে তারা যে পরিমাণ কাজ করে, তুলনা করা যায় না আর কি, আমাদের সাথে তো তাদের তুলনা হয়ই না একদম। আর এটা হচ্ছে টয়লেট হবে আর কি, বাথরুম। তো সেইখানটা এখনও ঠিকঠাক হয়নি, কারণ ঠিকঠাক করতে গেলে পয়সার প্রয়োজন আছে অনেকটাই। তো এখনও পর্যন্ত যেহেতু নিচে একটা আছে, আর এটা হচ্ছে দোতলার ওপরে, তো এটা এখনও ঠিকঠাক করা হয়নি, জাস্ট টাইলসগুলো বসানো হয়েছে, প্যান ট্যানগুলো বসানো হয়েছে, তো ওইগুলোই আর কি। আর দেখছো কেমন একটু কুয়াশা কুয়াশা ভাব। আর আমাদের এই রাস্তায় কিন্তু জানো বাস চলে, কৃষ্ণনগর মানে নদিয়ার ওদিককার বাস চলে। আমরা পুরো বাড়ি থেকে, আমাদের নিজেদের উঠোন থেকে আমরা কিন্তু বাসে উঠি একদম। <laughs> বহরমপুর মানে আমাদের যে টাউন আর কি, তো সেখানের বাস বলো, নদিয়ার বাস বলো, পুরো একদম সরাসরি ওখান থেকে আমরা বাড়ির সামনে থেকে উঠে যাই। এটা আবার নামার সময় বাড়ির সামনেই একদম নামি, উঠোনের ওপরে নামি, এটা কিন্তু খুব ভালো লাগে আর কি। সব জায়গায় তো এরকম হয় না, আমাদের এখানটা এরকম হয়। তো জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলোকে এখন দেখো তারগুলো পুরো ফাঁকা হয়ে রয়েছে, তো এগুলো মিলে দেবো আর কি। এখনও পর্যন্ত সেরকম রোদ বের হয়নি। তো দেখেছো ওই যে একটা বাস চলে গেল। আর মা দেখলাম ওপরে, মানে আমার ভাইয়ের শরীরটা ভালো নয়, ওর প্রচণ্ড কাশি হয়েছে আর জ্বর জ্বর ভাবও হচ্ছে। তো আজকে ও একটু ওষুধও খেয়ে নিয়েছিল। তারপরে মাকে বলেছিল যে মা একটু গরম জল করো আদা দিয়ে। তারপরে মা দেখলাম যে একটু চা করে নিয়ে চলে এসেছে। আমি এখানে দেখো ডালটা একটু বসিয়ে দিয়েছিলাম আর ভাত বসিয়েছিলাম। তো ডাল ভাত আমি যখন বসালাম, বসানোর পরে হচ্ছে মানে বাবু যেখানটায় মানে মানুষ খাওয়া দাওয়া করবে, জন্মদিনের খাওয়া দাওয়া করবে মানুষ বসে, তো সে জায়গাটায় প্যান্ডেল করতে আসবে, তো সেটা তো জানা নেই। তো আমাদের নিজেদের মাপে একটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু বাবা আবার পরে বলল যে তারা তো খাবে 4-5 জন মতো, তো সেই জন্য ডাল আবার একটু পরে দেওয়া হয়েছিল বেশি করে। তো দেখো চাটা একটু খেয়ে নিয়েছিলাম। আর আজকে আমি রান্না করেছিলাম, মা সমস্ত কিছু জোগাড় করে দিয়েছিল। আর আমি একটু যেহেতু আমি বলছি মা একটু ধরো, আমাদের এখানে যে এত রসুন আছে, আর রসুনকে কীভাবে ধোয়া, রসুনকে কীভাবে কী করা হয়, তো একটুখানি দেখিয়ে নিয়ে আসি। তো মা বললো যা তাহলে আমি এখানটা একটু বসছি, তুই যা। তো আমি আমার ছেলেকে নিয়ে দেখো চলেও গেছিলাম। আর আমাদের এই যে বাড়ির সামনেটায় সেই নদীর ধারের বালি, হয়তো বালি মাটিগুলো দিয়েছে, এত ধুলো, আমার ছেলে তো পুরো বসে বসে গর্ত করে। এই যে দেখছো এগুলো, এগুলো হচ্ছে, এগুলো আমার বাবাদের রসুন হয়তো বা, কিংবা কাকা দাদু আছে যারা সামনে তাদের, মানে ধোয়া ধোয়ই চলছে আর কি। রসুনগুলো বিক্রি হয়েছে। আমার ছেলেকে এনাদের মধ্যে একজন ডেকেছে, আসো আসো চলে আসো, পুরো তক্ষুনি সঙ্গে সঙ্গে চলে গেছে। গিয়ে ওদের সাথে ওই যে দেখো কীরকম করছে, কোনো ভয় নেই। মানে কি বলবো, আমি তো অবাক হয়ে গেছি যে ও সত্যিই চলে গেছে। অল্প জল ছিল তো রসুনগুলো আমার শুধু একটু ভেজা ভেজা, তাই এরকম, মানে এখনই চালিয়েছে যেহেতু, ওগুলোকে ধুয়ে ধুয়ে সুন্দর করে প্যাকেট করবে। তো ওকে বকতে মানে বকার পরেও ও আসছে না। তারপর শেষে ভাইকে বললাম ভাই যা তো ওকে একটু নিয়ে আয় তো। আর এই যে দেখো প্যান্ডেল করার জন্য সমস্ত কাপড় চোপড়, বাঁশ খুঁটি যা লাগে সমস্ত কিছু নিয়ে এসেছে। আর তার সাথেও যে সমস্ত হাঁড়ি মানে কড়াই টড়াই যেগুলো লাগবে সেগুলো, বালতি শালতি, মানে যা যা লাগবে মোটামুটি সবই নিয়ে এসেছে। আমার ছেলে দেখো প্যান্ট ট্যান্ট ভিজিয়ে পুড়িয়ে এমন অবস্থা করেছে, ওকে আবার ওগুলো খুলে মানে অন্য আবার দিতে হবে। আর তারপরে ওকে আমি বাড়িতে রেখে এসেছিলাম, আমি বলেছিলাম তুমি এখানে বসে থাকো, তোমাকে আসতে হবে না। এই যে দেখেছো আরও কত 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 রসুন। তো এরকম দেখলে যা ভালো লাগে না, মানে কি বলবো। দেখো একদম সাদা ধপধপে কাঁচা কাঁচা রসুন পুরো।
এগুলো দেখতে যা ভালো লাগছিল, পুরো সাদা হয়েছিল। আর রসুনগুলোকে দেখো কত সুন্দর করে পুরো সাবমার্সিবল বলো মোটর বলো, সেগুলোকে চালিয়ে একদম সুন্দর করে যত কাদা আছে সবগুলোকে একদম ভালো করে পরিষ্কার করছে। এরকমভাবে পরিষ্কার করা হয়। আবারও অনেক জায়গায় আছে মানে জল বাঁধিয়ে, অনেকটা জল বাঁধিয়ে এরকম ত্রিপলকে চারিদিকে ঘিরে দিয়ে জল বাঁধিয়ে তারপরে করা হয়। তো এইরকম কাজ মানে এই রসুনের সময়, রসুন ওঠার সময় দেখা যায়। এখন তো আমি যখন এসেছি তখন রসুন উঠেছে, এরপরে উঠবে পেঁয়াজ। সবার বাড়িতে পেঁয়াজ, সবার বাড়িতে পেঁয়াজ আর পেঁয়াজ, এত পেঁয়াজ মানে কাঠটা রেখে কে কাঠটা কাটে, এইরকম একটা হয়ে যায়। আর তারপরেই দেখো আবার চলে এসেছিলাম, আমি মাকে বললাম ঠিক আছে আমাকে কেটে কুটে দাও, আমি রান্না করছি। তো আজকে রান্না হচ্ছিল বেগুন ভাজা। দেখো বেগুন অনেকগুলোই ভাজা। দেখো ডিম তরকারি করব, সেজন্য দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডিম আলুটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এখানে গোটা রসুন আর পেঁয়াজ কুচি করে দিচ্ছিল মা। আর এখানে ওই ওলকপিটা ভাজার জন্য কেটেছিল, বাট ওটা ভাজা টাজা কিছু করা হয়নি, এটা ডাল। আর তোমাদেরকে বলি যে তোমরা হয়তো বলবে যে এরকম একটু কালো কালো কালশিটে রং কেন, এটা হয়েছে কারণ ওটা লোহার কড়াই, তো লোহার কড়াইতে খুব মানে টকটকে কালার হয় না, এটা শুধুমাত্র স্টিলের কড়াই বা অ্যালুমিনিয়াম কড়াইতেই হয়। লোহার কড়াইতে কেউ রান্না যদি করে থাকো তাহলে দেখবে যে না, অতটা চকচকে কালার হয় না। আমি অনেকবার হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে সেই শেষমেশ কি বলবো ওই রকমই কালারটা চলে এলো। তো তারপরে দেখো আমি চলে গেছিলাম, মানে চলে গেছিলাম না, চলে যাবো আর কি, স্নান করতে অনেকটা লেট হয়েছে। মাথায় আজ 2-3 দিন ধরে শ্যাম্পু ট্যাম্পু কিছু করছি না, তেল নিচ্ছি, কারণ শরীরটা জানি না কেন সবারই খারাপ। মায়ের তো হঠাৎ করে নাকি ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, আমার ভাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, সর্দি কাশি, মানে কি বলবো। তারপরে মানে আমার শরীরটাও কীরকম যেন লাগছে, ভালো লাগছে না ওয়েদারের জন্য না, একটু চাপ তো আছেই। মানে আমার যেহেতু বর আসেনি, তো আমাকে আমার মানে বাড়ির লোকের তো চাপ আছে প্রচুর, আমার ভাইয়ের চাপটা আমার মনে হয় সব থেকে বেশি, মা। তো আজকে এই যে মানে এখনও পর্যন্ত যে উঠোনটা আছে সেটা এখনও পর্যন্ত লেপা পোছা কিছু করা হয়নি, মানে গোবর জল দিয়ে পুরো উঠোনটাকে একদম ঝকঝকে করে দেবে আর কি। আর বাবা গেছিলো বিকেলবেলা, মানে বাবা আর মা গেছিলো, তো সেখানে গিয়ে দেখো সবজি টবজি বাজারগুলো করে নিয়ে এসেছে। তো লাল শাক নিয়ে এসেছে, টমেটো, গাজর, শসা, লঙ্কা, আলু, বাঁধাকপি, যা যা প্রয়োজন সমস্ত কিছু নিয়ে চলে এসেছে, আদা টাদা যা যা প্রয়োজন। তারপরে যে দেখো দুধটাকে বসিয়ে রেখেছিলাম উনুনের ওপরে, তখনটা বেশ জাল করে রেখেছিলাম। তারপরে যেহেতু ওতে বসে আছে, উনুনটা তো প্রচণ্ড গরম থাকে, এসে দেখি এতটাই দুধ শুকিয়ে গেছে, দুধ শুকিয়ে পুরো লাল হয়ে গেছে। এবার বাবুকে খাওয়াবো। এই দুধটা খেতে সত্যি কথা বলতে সব জায়গায় তো একরকম পাওয়া যায় না, অনেক যে মানে যেখানেই খেয়েছি না কেন ওইদিকে সেখানে জল মেশানো, অর্ধেকই আমার মনে হচ্ছে যেন জল মেশানো। তো এইখানে টাটকা এমন ঘন দুধ সত্যি খেতে যেরকম স্বাদ লাগে, আর এর সরটা পুরো যেন রুটির মতো, পরোটার মতো একেবারে এত নরম, মানে কি বলবো, জাস্ট অসাধারণ লাগে। তো এখানে দেখো আজকে যেহেতু ওই যে ভাই দেখো ভ্যানে করে চালটা একদম কুটিয়ে নিয়ে চলে এসেছে, মানে ভাঙিয়ে নিয়ে চলে এসেছে, আর ফ্যানটা ফিট করে দিয়েছে মা। আর মা আর আমি করে দুজনে মিলে চাল টালটা উড়িয়ে নিলাম। তারপরে শাক বেছে নিয়েছি, আমি নিজে শাক বেছে নিয়ে একদম শিকড় টিকড়গুলো ফেলে দিয়েছি। তারপরে লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রেখেছি। আর এখানেই আমরা চলে যাব একটা Birthday পার্টিতে, মানে Birthday অনুষ্ঠানে, পার্টি ফার্টি কিছুই নয়, অনুষ্ঠানে, মানে সিম্পল। ওই যে দাদুটার বাড়ি দেখালাম, তো ওই দাদুর মেয়ের আর কি জন্মদিন। আমাদের পিসি হয়, ও আমার পিসি হয়, আমি ওর পিসি হই, এরকম আর কি। তো এই যে আমার পুচকু বুনু, এই হচ্ছে আমার ছোটো কাকার মেয়ে তৃষা। তো যাই হোক, আমরা সবাই মানে আমাদের ভাই বোন টোন সবাই, আমার ছেলে, তো বেরিয়ে পড়েছিলাম। আর ওর জন্য যেটা দেখলে যে ওর জন্য একটা ব্যাগ দিয়েছিলাম আর একটা কানে নিয়েছিলাম। আর সবাই তো অনেক কিছু দিচ্ছে, তারপর আমার মনে হলো যে না, এইগুলো দিয়েই বেশ ভালো লাগবে, সেজন্য আমি ওকে গিফটটা করেছিলাম। আর এখানটায় দেখো আমার বাবুর যে প্যান্ডেলটা করা হয়েছিল সেটা এটা, যেহেতু বুঝতে পারবে না কিন্তু তোমরা, যে যেহেতু অন্ধকার তো, আর ফোনের ফ্ল্যাশে কত দূর যাবে, সেজন্য তোমাদেরকে যতটা সম্ভব দেখানো যায় ততটাই দেখাচ্ছি। কি বলবো, আর তিরিং বিড়িং তিরিং সারাটা দিন ওর এরকমটাই চলে। আর ছোট বাচ্চা ওরা, এত মানুষ দেখেছে, আর ও এতটাই মানে কি বলবো, মানে আনন্দে না কি আমি বুঝতে পারি না, এত ওদের সাথে মানে কি বলবো তেলাতেলি করা, মানে আমাদের এদিকে বলে জড়াজড়িটাকে বলে তেলাতেলি করা, তো সেটা খুব পছন্দ করছে আর কি। তো তারপরে দেখো আমরা চলে গেছিলাম জন্মদিনে, আর এখানে বেলুন টেলুন সমস্ত কিছু সাজিয়ে ফেলা হয়েছিল। এবার হচ্ছে কেক কাটা হবে। তো আজকে আমাদের Birthday গার্লের নাম ছিল মনীষা। তো মনীষা একদম সেজে টেজে নিয়েছে, আর ওর কানে যেটা দেখতে পাচ্ছ সেটা আমি দিয়েছিলাম, পরে বেশ ওকে ভালো লাগছিল, বানিয়েছিল খুব ভালো।
দাদু ঠাকুমা
আরে কেকটা তেতো হয়ে গেল, কেকটাকে সরিয়ে রে।
To you, happy birthday to you, happy birthday to you, Monisha, happy birthday to you. ওই সমস্ত দিস না, ওই সমস্ত দিস না। তো দেখো বার্থডেটা কমপ্লিট হয়ে গেল, তারপরে আমরা সবাই খেতে বসে গেছিলাম। আর ওদের ঘরের মধ্যে যেহেতু অনেকটা জায়গা আছে, বারান্দা আছে, এরকম অনেকটা জায়গা আছে, তো ওখানেই অনেকেই একসাথে খেতে বসে গেছিলাম। সব বাচ্চাদের বাচ্চাদের বলা হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো বাই বাই।